বুধবার প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য দপ্তরের ইন্সপেক্টর পদে নির্বাচিত 15 জনকে অফার প্রদান করা হয়। এই উপলক্ষে প্রজ্ঞা ভবনে এদিন খাদ্য দপ্তরের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অফার প্রাপ্তদের স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন দপ্তরের চাকুরির অফার প্রদান করা হচ্ছে। স্বচ্ছতা বজায় রেখে এই অফার দিতে পেরে আমরা আনন্দিত। কিন্তু এই অফার বন্টন নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সমালোচনা ওঠে। আসলে বিরোধী নেতৃবৃন্দের গাত্রদাহ হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, গত 35 বছর এবং মাঝে 5 বছর বিভিন্ন সরকারের আমলে দেখা গেছে পার্টি অফিস থেকে অফার বন্টন করা হতো, অনেকের বাড়িতেও অফার পৌঁছে দেওয়া হতো। সৎ সাহস আছে বলেই আমরা এইভাবে অনুষ্ঠানের মাধ্যমে অফার বন্টন করছি। মুখ্যমন্ত্রী আরও বলেন, গত 19 এপ্রিল স্মল সেভিংসে 11 জনকে টিপিএসসির মাধ্যমে অফার দেওয়া হয়েছে। 26 এপ্রিল সমাজ কল্যাণ দপ্তর, পূর্ত দপ্তর এবং কোঅপারেটিভ ব্যাংকে 479 জনকে অফার প্রদান করা হয়েছে। 30 এপ্রিল 228 জন শিক্ষককে অফার প্রদান করা হয়েছে। 13 মে রাজ্য পুলিশের কনস্টেবল পদে 975 জনকে অফার প্রদান করা হয়েছে এবং আজ খাদ্য দপ্তরে 15 জনকে নিয়োগপত্র দেওয়া হলো। মুখ্যমন্ত্রী জানান, এখন পর্যন্ত এই সরকারের আমলে 19,262 জনকে অফার প্রদান করা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কেউ বলতে পারবে না যে কোনো নেতাকে ধরে কারো চাকরি হয়েছে। নিজেদের পরিশ্রম এবং মেধার মাধ্যমেই নির্বাচিতরা অফার পেয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী।
আমরা কিন্তু সৎ সাহস আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি। গত 19শে এপ্রিল এই টিপিএসসির মাধ্যমে 11 জনকে আমরা small savings inspector পদে আমরা চাকরি দিয়েছি, তার অফার দিয়েছি আমরা। 26শে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট 479 জনকে আমরা এই অফার বিতরণ করেছি। 30শে এপ্রিল 2025-এ 228 জন শিক্ষক পদে এবং 13ই মে রাজ্য পুলিশের 975 যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে 15 জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে। একের পর এক আমরা এই অফারগুলো আমরা দিচ্ছি এবং সত্যিই আমাদের খুব, মানে খুব ভালো লাগছে যে অফার আমরা দিচ্ছি, তার মধ্যে কেউ এখানে বলতে পারবেন না যে কাউকে ধরে, কোনো নেতাকে ধরে বা কাউকে, কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে ধরে ওরা চাকরিটা পেয়েছে। নিজেদের কঠোর পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে।
এবং তাদের যে মেরিট, সেই মেরিটের কারণে আজকে কিন্তু সেই জায়গায় এসেছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী জানান, স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে, তাই যারা অফার পেয়েছেন তারা স্বচ্ছতা বজায় রেখে কাজ করবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনের স্বচ্ছতা বজায় রাখার উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সফল করে তুলতে অফার প্রাপ্তদের এগিয়ে আসার আহ্বান জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
ইন্সপেক্টরের সংখ্যা কম রয়েছে। এই 15 জন ফুড ইন্সপেক্টরের নিয়োগের ফলে দপ্তরের কাজে আগামী দিনে আরো গতি আসবে এবং স্বচ্ছতার মাধ্যমে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। রাজ্য সরকারের যে উদ্দেশ্য, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য, সেটাকে সফল করার জন্য আপনারা এগিয়ে আসবেন। আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আমার সরকারের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক।
এদিন খাদ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে রক্তদাতাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।